আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাজা খবর, এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির, যাদেরকে কিংস পার্টি বলা হয়, সেই কিংস পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িকভাবে অব্যাহতি দিয়েছে এনসিপি। আপনারা জানেন এই সালাউদ্দিন তানভীর, তাকে আবার এনসিপির সালমান এফ রহমান বলা হয়, মানে ওই যে পীর বাবা, দরবেশ বাবা আর কি। দরবেশ বাবার মুখে সুন্নাতি দাড়ি, বিশাল মাথায় পাগড়ি থাকে সবসময়, মানে বিশাল ধার্মিক মানুষ। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এনসিটিবির এনসিটিবির বই ছাপানোর সময় চারশো কোটি টাকা লোপাট্টার অভিযোগ তার বিরুদ্ধে এসেছে এবং তার বিরুদ্ধে একাধিক নিয়োগ বাণিজ্যর কথা উঠেছে এবং আরও অনেকগুলো দুর্নীতির কথা উঠেছে। আপনারা জানেন সম্প্রতি এক এনসিপির নেতা পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ করার সময় আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়ভার উত্তর অঞ্চলের দুই নেতাকে নেতার ঘাড়ের উপর চাপাতে চেয়েছেন, সম্ভবত আপনার সার্জিস আলম আর এই আপনার সালাউদ্দিন কাজী সালা গাজী সালাউদ্দিন তানভীরকে। গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এবং এটার মধ্য দিয়েই শুরু হলো। আপনারা সার্জিস আলমকে দেখতে পাচ্ছেন না, যত অনুষ্ঠান হচ্ছে রিসেন্টলি তাকে কোথাও দেখা যাচ্ছে না, কোথায় সার্জিস আলম, বিষয়টা এরকম হয়ে গেছে। এবং আপনারা দেখবেন যে বর্তমান সময়ে এনসিপির যে অবস্থা, টালমাটাল অবস্থা, তাদের আহ্বানে কেউ সাড়া দিচ্ছে না, তাদের মিছিল মিটিংয়ে কোনো লোক নেই, তারা সভা সমাবেশ দিতেও ভয় পাচ্ছে এবং তারা পঞ্চাশটা লোকও একত্রিত করতে পারছে না। সে যে কোনো ফাংশনে, যে কোনো অনুষ্ঠানে ওই হাতে গোনা সেই পরিচিত মুখগুলো, তার মধ্যে আবার নারী নেত্রীদের একটাও দেখা যায় না, সামান্তাকে ছাড়া সে নুসরাত তাবাসসুমকে দেখা যায় না, হ্যাঁ ফারজানা সিথিকে দেখা যায় না। এ ধরনের আরও যে নারী নেতৃত্ব আছে তাদেরকে কোনো পলিসিতে কোনোভাবেই আর দেখা যাচ্ছে না। ইতিমধ্যে যারা একটু চালাক চতুর ওরা বুঝে ফেলছে যে এ দল বেশি দূর ক্যারি করবে না এবং আমরা মানে ভরাডুবিতে, মানে দুর্দশার সাগরে ভেসে গিয়েছি, এখন যে যা পারো লুটিপুটি খাও, লুটিপুটি খেয়ে দেশ ছেড়ে পালাও। মানে সে কথা তো ওরা অনেকবার অনেক নেতাই বলেছে যে আমাদের অবস্থা কী হবে, এবং বিএনপি ওয়ালারা নতুন করে অ্যাকশানে নামা শুরু করেছে, কারণ ওরা বিএনপিকে সর্বত্রই পচানোর বা নোংরা করার চেষ্টা করেছে, তাদের গায়ে কাদা কাদা লাগানোর চেষ্টা করেছে এবং সর্বত্রই তাদেরকে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে তাদের কোনো জনসমর্থন নেই, কিন্তু কোন শক্তি সামর্থ্য আর বলে তারা এটা করছে। ওদের এখন উদ্দেশ্য তারা যে কোনো পলিসিতে ওই একটা এলিগেশন ঘাড়ে নিয়ে একটা এত কোটি টাকার কী জন্য তাকে বরখাস্ত করা হলো, অব্যাহতি দেওয়া হলো, এই যে কারণে অব্যাহতি দেওয়া হলো তার জন্য তার পানিশমেন্ট দরকার, তার সেই টাকা পয়সার বিষয় হলে সে টাকা পয়সাগুলো দুদকের মাধ্যমে ফেরত নিয়ে আসা দরকার। সেগুলো না করে আমি অন্যায় করলাম, সাময়িকভাবে বরখাস্ত করলাম, দুদিন পরে আমি মানে বিদেশ চলে গেলাম। এই সিস্টেম নিয়ে তো সোনা চাংড়ারা যাওয়া যাবে না, কারণ তোমরা ইচ্ছা করে পদত্যাগ করে চলে যাবা, তারপরে চলে যেয়ে বিদেশ চলে যাবা, তারপরে মানে এ একটা টেকনিক, নিনজা টেকনিকের মধ্যে পড়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন আত্মপ্রকাশ হয়েছিল তখন দুইশো কতজন তাদের ওই ইসে ছিল, প্রধান কমিটিতে ছিল, সেখান থেকে কমতে কমতে মানে একশো ষাট জন মতো এসে পৌঁছাইছে, বাকিজন পদত্যাগ করে চলে গেছে, কাউকে বহিষ্কার করা হয়েছে। মানে এরা এই নিনজা টেকনিকের মাধ্যমে ওরা ওখান থেকে চলে যাচ্ছে, কাউকে বহিষ্কার করা হচ্ছে, তার মানে তাদের এক্সিটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে দেখবেন নির্বাচন আসার আগেই তারা সেফ এক্সিটে সবাই বিদেশে যে পরিবার নিয়ে বসবাস করছে, সেই পিনাকির দা পিনাকি পিনাকির মানে উত্তরসূরিরা পিনাকির পথেই হাঁটিবে, ইলিয়াসের উত্তরসূরিরা ইলিয়াসের পথেই হাঁটিবে। সেই সুযোগটাই তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বের করছে, আমার এরকমই মনে হয়। আর তারপরে আওয়ামী লীগের মিছিল মিটিং দেখে সর্বত্রই প্রত্যেকটা জেলা উপজেলায় আওয়ামী লীগের যে মিছিল মিটিং হচ্ছে সেটা দেখেই তাদের আরও বেশি মানে টালমাটাল অবস্থা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।